নিষিদ্ধ হলেন সাকিব আল হাসান। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ECB পরিচালিত যে কোনো ধরনের প্রতিযোগিতায় বোলিংয়ে নিষিদ্ধ হলেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। তার বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ার পর এই নিষেধাজ্ঞা দেয় ইসিবি। সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে এক ম্যাচে বোলিং করার সময় তার অ্যাকশন সন্দেহজনক বলে রিপোর্ট করেছিলেন আম্পায়াররা। পরে লাফবরো বিশ্ববিদ্যালয়ে স্বাধীন পরীক্ষায় তার অ্যাকশন অবৈধ বলে চিহ্নিত হয়। নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হলে সাকিবকে আবার স্বাধীন পরীক্ষা দিতে হবে, যেখানে তার কনুইয়ের বাঁক 15 ডিগ্রির মধ্যে থাকতে হবে। ইসিবি আনুষ্ঠানিকভাবে 10ই ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে, যেদিন তারা লাফবরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফল পায়। গত সেপ্টেম্বরে সারের হয়ে সমারসেটের বিপক্ষে টনটনে খেলতে নেমেছিলেন সাকিব, যেখানে তিনি 9টি উইকেট নেন। এটি ছিল 2010 থেকে 11 মৌসুমের পর তার প্রথম কাউন্টি ম্যাচ। সম্প্রতি সাকিবের কেরিয়ার নানা বিতর্কে জর্জরিত। বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য থাকাকালীন তার ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হয়। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে কয়েক শতাধিক বিক্ষোভকারী নিহত হওয়ার ঘটনায়। এরই মধ্যে তিনি টি-20 থেকে অবসর নেন এবং অক্টোবরে মিরপুরে তার বিদায়ী টেস্ট খেলতে আসেননি। বর্তমানে তিনি পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকেও দূরে রয়েছেন। Desk report, Oporazoya.